যারা আন্দোলনে শরিক হয়েছেন স্কুল থেকে শুরু করে হাই স্কুল লেভেল এবং কলেজে যারা আছেন ভার্সিটি লেভেলের, যদি কোনো আপুরা ব্যবসা করতে যান আপনার জন্য এটার মধ্যে আরো 5 টাকা ছাড় থাকবে, ঠিক আছে। স্টুডেন্ট যারা আছেন, হতে পারে ভাই বা হতে বোন, ঠিক আছে, আমি এটা 350 টাকা দিয়ে নিলাম, অনেকে বলবেন যে কথাটা যাতে আমি সেল করবো কত, এটা আপনি সেল করবেন 550 থেকে 600 টাকা করে। একটু এদিকে দেখিয়ে দাও, সবগুলো তার ভিডিও মাধ্যমে দেখানো সম্ভব নয়, যেদিকে যা দেখতেছেন, ঠিক আছে। আমাদের গোডাউনে পর্যাপ্ত ডিজাইন আছে, এখন শোরুম থেকে দেখাইলাম। হ্যাঁ, এখানে যা দেখতেছেন সবগুলাই 350 টাকা পিস পড়বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে আপনাদের জন্য 2024 সাল আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, ৭১-এর পরে আবার আমরা স্বাধীনতা পাইলাম। আমি গত ভিডিওতে বলছিলাম যে আমরা স্বৈরা শাসক থেকে আলহামদুলিল্লাহ মুক্তি পাইছি, ঠিক আছে। তো আমি সবাইকে আপনার শুরুতে বলি, এই দেশটা সুন্দর করার জন্য সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন। আমাদের যারা এখন আপনার যারা সরকারের দায়িত্ব নিছে, এরা কিন্তু চেষ্টা করলে দেশটা সুন্দর করতে পারবে না। আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজে আগে ভালো হতে হবে, ঠিক আছে, তাহলে দেশটা সুন্দর হইব। আমি আপনাদেরকে আজকে আমার পক্ষ থেকে যে লাভটা হইতো 30 টাকা অতিরিক্ত যে লাভটা আমরা করতাম, ওইটা আজকে ছাড় দিয়ে আপনার জন্য যে প্রোডাক্টগুলো থাকবে আমার যে পাশে দেখতেছেন এগুলা সবগুলা থাকবে মাত্র 350 টাকা পিস, ঠিক আছে। শুধু 350 টাকা ড্রেস দেখাবো। আমাদের আগে রেট ছিল এটা 380 টাকা, ঠিক আছে। চমৎকার ডিজাইন প্লাস কাপড় থাকবে, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল এবং কাপড় থাকবে খুব ভালো মানের। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা পিস। চমৎকার একটা বড় প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ডিজাইনগুলো হচ্ছে আপনার আমাদের ওই যে ওই পাশে দেখাও, ওই যে ওই পাশে দেখেন, ওই যে লম্বা একটা স্টেক, ওইটা হচ্ছে আপনার 460 টাকা প্রাইসের। ওইখানে যে ডিজাইনগুলো পাইতেন ওই দামের মধ্যে এই ডিজাইনটা সেম ওই ডিজাইনের মতো একেবারে 460 টাকার ডিজাইন পাবেন মাত্র 350 টাকা পিস। এটা আমরা 380 টাকা আগে সেল করছি, ঠিক আছে। 2024 স্বাধীনতা উপলক্ষে আমরা এটা প্রাইস রাখছি মাত্র 350 টাকা পিস। সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে, এবং হোম ডেলিভারি নিতে পারবেন। এখন আমাদের হোম ডেলিভারি চালু আছে। সবকিছু আমি ক্লিয়ার করে বলে দিই। আপনার জামাটা হবে ফ্রি সাইজ, ঠিক আছে। আর এটা যে প্যান্টের কাপড়টা হচ্ছে 2.25 গজ হবে, অনেকে আবার 2.5 গজ করে বিক্রি করে, আদৌ আড়াই কাছে দেখিয়ে দাও। এটা হচ্ছে আপনার 2.25 গজ হবে, 2 গজ 4 গিরা, আর ওড়নাটা হবে 2 গজ 4 গিরা, মানে 5 হাতের যেটু কম হবে। আপনার খেয়াল করতে হবে প্রাইসটা কিন্তু মাত্র 350 টাকা। হ্যাঁ, সবার জন্য ইনশাল্লাহ আপনার পড়তে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় সড়াটা নামাজ ওড়না থাকবে। চমৎকার প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। এবং যারা আমাদেরকে রেগুলার দেখেন আপনারা জানেন Rahima three piece থেকে মিনিমাম একটা ডিজাইন থেকে 4টা করে নিতে হয়, প্রত্যেকটা কালার ইউনিক। আর যারা এখন নতুন দেখতেছেন বা আপনার প্রবাসে থাকেন যে ভাইয়েরা, আপনারা অনেকে বিজনেস করতে চান, যে বাসায় ব্যবসা করবেন, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। আপনাদের হোম ডিস্ট্রিক্টের ঠিকানা দিবেন, আমরা ওইখানে পাঠিয়ে দিব, ঠিক আছে। আপনি ওইখান থেকে শুধু 510 টাকা আমাদের অর্ডার কনফার্মের জন্য দিবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব। হোম ডেলিভারির মাধ্যমে একবার আপনার বাসার সামনে চলে যাবে। চমৎকার আজকে ডিজাইন থাকবে, তো আমি সবগুলো দেখাইতে পারবো না। এখানে ডিজাইন আছে মিনিমাম আপনার 100-র উপরে, ঠিক আছে? আরেকটা কথা বলি আপনাদেরকে, হ্যাঁ, এই কথাটা আপনারা সবাই খেয়াল করেন। বিশেষ করে হচ্ছে আমাদেরকে অনেকে ফোন দিয়ে পান না, এই সমস্যাটা একবার অনেক আমাকে অনেকে আমাদের যে অভিযোগ নাম্বারটা আছে ওটার মধ্যে অনেকে ফোন দিয়ে বলেন যে আপনাকে পাই না ফোনে। হ্যাঁ, আমাদের যারা টিম মেম্বার আছে ওদেরকে পান, ওদের সাথে কথা বললে আপনাদের খানি বনিবনা হয় না, ঠিক আছে? এটা দুঃখের বিষয়, আমাকে অনেক ফোনে পান না। আমি আপনাদেরকে বলি, যারা থ্রি পিস নেওয়ার জন্য অবশ্যই ইচ্ছুক এবং নিবেন, আপনারা ফার্স্ট অফ অল স্ক্রিনশট নেবেন এবং যদি আমার নাম্বারে ফোন দিয়ে না পান, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে প্রথমত হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনার ওইখানে নক করবেন, ইনশাআল্লাহ আপনারা ওইখানে মেসেজ রিপ্লাই পাবেন দ্রুত, ফোন দিলে নাও পাইতে পারেন। যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাছে দেখে দাও, চমৎকার একটা ডিজাইন, ছোট প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখেন কত ইউনিক চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা পিস। আমি শর্ট করে দেখিয়ে দিব কালার সেটিং, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠাই দিবেন আমাকে। এই যে কালার দেখেন, এটা হচ্ছে আপনার বিস্কিট, আকাশি, মিষ্টি আর হচ্ছে জলপাই। আরেকটা বিষয় স্যার হচ্ছে, যারা আপনার এই যে ছাত্র ভাইরা আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন এখন, সবার তো অবশ্যই অ্যান্ড্রয়েড সেট আছে বিধে আমার ভিডিওটা এখন দেখতেছেন। যারা আন্দোলনে শরিক হয়েছেন স্কুল থেকে শুরু করে হাই স্কুল লেভেল এবং কলেজে যারা আছেন ভার্সিটি লেভেলের, যদি কোনো আপুরা ব্যবসা করতে যান, আপনার জন্য এটার মধ্যে আরো 5 টাকা ছাড় থাকবে, ঠিক আছে? স্টুডেন্ট যারা আছেন, হতে পারে ভাই বা হতে বোন, ঠিক আছে, যদি ব্যবসা করেন আরো 5 টাকা ছাড় থাকবে শুধু স্টুডেন্টদের জন্য। যান ইনশাল্লাহ ব্যবসা করেন। কাছে দেখে দাও, এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন অল ওভার আপনার জল ছাপ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। অবশ্যই আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনারা তাড়াতাড়ি মেসেজটা পাবেন, ঠিক আছে? আপনার মেসেজের রিপ্লাই পাবেন। এই যে কালার দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো, এত চমৎকার একটা প্রাইস, ঠিক আছে? অবশ্যই নিয়ে নেবেন। ছাত্রের জন্য আরো 4-5 টাকা, স্টুডেন্ট যারা আছেন আপুরা বোনেরা সবাই নিয়ে নেবেন, আপনার জন্য থাকবে মাত্র 345 টাকা পিস। ছোট এবং বড় পিন কম্বিনেশন আপনার সবাই নিয়ে নেবেন। এখানে সব ডিজাইন আপনার নিতে হবে না, ঠিক আছে? কারণ অনেকের আপনার বাজেটটা থাকে 10,000 20,000 টাকার মধ্যে। আপনারা মিনিমাম এই ভিডিও থেকে দেখে কিছু প্রোডাক্ট নিলেন, বা আমাদের আরেকটা ভিডিও আছে ওইখান থেকে দেখে নিলেন। দেখছেন চমৎকার প্রত্যেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 350 টাকা পিস। ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, প্রাইস থাকবে মাত্র 350। কালার সেটিং দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা কালার ইনশাল্লাহ নিবেন, সাথে সাথে সেল হয়ে যাবে। দেখছেন প্রত্যেকটা কালার ইউনিক। এই ডিজাইনটা আমার কাছে পার্সোনাল ভালো লাগছে, ঠিক আছে? আজকে হয়তো আপনার 5-6টা বা 7-8টা যাই ডিজাইন দেখাই, আপনার স্ক্রিনশট নিয়ে অবশ্যই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন, ছোট এবং বড় কম্বিনেশনের চমৎকার একটা ডিজাইন। নিচ থেকে হাতার কাপড়টা আসবে। সবগুলোরই প্রাইস থাকবে মাত্র 350 টাকা পিস। জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা যারা এখন নতুন দেখছেন বলে দেই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া যে সিটি মার্কেটটা আছে আপনার পিছনের দিকে, ওই মার্কেটের মসজিদের সাথে আমাদের একেবারে দোকানটা, 611 612 নম্বর দোকান। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন, আলহামদুলিল্লাহ বর্ষার একটা নামাজ ওড়না থাকবে। সবগুলোর প্রাইস মাত্র 350 টাকা পিস। এই যে কালার সেটিং দেখেন, মিষ্টি, পেস্ট, গোলাপি আর হচ্ছে কুসুম। ডিজিটাল প্রিন্টগুলো আসলে সুন্দর হয়, দেখে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা, চমৎকার। প্রত্যেকটা ডিজাইন নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমি এটা 350 টাকা দিয়ে নিলাম, অনেকে বলবেন যে কথাটা, যাতে আমি সেল করবো কত। এটা আপনি সেল করবেন 550 থেকে 600 টাকা করে, ঠিক আছে? তাহলে আলহামদুলিল্লাহ আপনার ভালো প্রফিট হইলো এবং আপনার মহল্লার কাস্টমারগুলো ভালো একটা প্রোডাক্ট পাইলো, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পারের ডিজাইনটা, চমৎকার। ওড়নাটা দেখিয়ে দিই, আসলে ওড়নাগুলো কত ম্যাচিং করে দেওয়া হয়েছে। ডিজিটাল প্রিন্টগুলো আসলে এই জন্য সুন্দর হয় যে ওড়না এবং জামাটা একই গেটআপ আপনি তৈরি করে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার চারটা কালার। এই যে দেখেন, প্রত্যেকটা কালার আলাদা আলাদা হবে। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা পিস। আর ছাত্রের জন্য তো বললামই 5 টাকা কম থাকবে, আর যারা পেটি পেটি নেবেন তাদের জন্য 5 টাকা কম থাকবে। ব্যবসায়ী যারা আছেন একটু এদিকে দেখিয়ে দাও, সবগুলো তার ভিডিও মাধ্যমে দেখানো সম্ভব নয়, যেদিকে যা দেখতেছেন, ঠিক আছে? আমাদের গোডাউনে পর্যাপ্ত ডিজাইন আছে, এখন শোরুম থেকে দেখাইলাম। হ্যাঁ, এখানে যা দেখতেছেন সবগুলাই 350 টাকা পিস পড়বে ইনশাল্লাহ। আবার নেক্সট ভিডিওতে আসতেছে আপনার জন্য যেগুলা, ওগুলা থাকবে 460 টাকা পিস, ঠিক আছে? ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকের মধ্যে এখানেই, সালাম আলাইকুম রহমতুল্লাহ।